গাইজ, আমরা আজকে শুরু করতে যাচ্ছি নতুন ভিডিও। হ্যাঁ, হ্যামস্টার কম্বাটে কীভাবে বাইন্যান্সটা সেট আপ করবো, তো সে বিষয়ে ভিডিও বানাচ্ছি। বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, তো এটাতে জয়েন হন, কারণ আমরা প্রতিদিনই গিভঅ্যাওয়ে ছাড়ি টেলিগ্রামে। দেখতে পাচ্ছেন সকল কিছু কীভাবে বাইন্যান্স, কীভাবে And bybit, কীভাবে সকল কিছু, মানে টনকয়েন কীভাবে ছাড়ি আর কি, giveaway time, giveaway time Indian Indian time and Bangladeshi time. এই যে নিচে দেওয়া আছে বাংলাদেশি টাইম, যে বাংলাদেশি টাইম এটা আমি দেখা দিই বাংলাদেশে কয়টার দিকে, এই যে দেখেন বাংলাদেশের টাইমে। তো গিভঅ্যাওয়ের জন্য এটাতে পার্টিসিপেন্ট প্রতিজন করিয়েন, অ্যান্ড লিঙ্কটা কমেন্ট বক্সে পিন করা থাকবে অথবা ডিসক্রিপশনে থাকবে, আপনারা একটু হলে চেক করে নিয়েন। তো বেশি কথা না বলে এখন শুরু শুরু করা যাক কীভাবে আমরা বাইন্যান্সটা সেট আপ করবো। প্রথমত হ্যামস্টার কম্বাটটা ওপেন করবো। প্রথমত হ্যামস্টার কম্বাটটা ওপেন করবো, তারপর যাবে অ্যাডাপ্টারে, তারপর যাবে যে অ্যাডাপ্টারে, এখানে যাওয়ার পর আমরা ক্লিক করব। এখানে যাওয়ার পর ওয়ান ক্লিক করব আমরা, অ্যান্ড এক্সচেঞ্জার হচ্ছে Binance. I have a I have it, yes I have it, মানে এটা আমার খোলা আছে। তো এখানে ক্লিক করবো একবার। প্রথমত লাগবে হ্যামস্টার কম্বাটের ডিপোজিট অ্যাড্রেস অ্যান্ড মেমো। তো বাইন্যান্সটা ওপেন করবা, বাইন্যান্সটা ওপেন করবেন। বাইন্যান্স ওপেন করার পর এখানে লেখা আছে ওয়ালেট, ওয়ালেট সেকশনে ক্লিক করবেন। এখানে স্পট ট্রেডে যাবেন, উপরে লেখা আছে স্পট ট্রেড, উপরে লেখা আছে স্পট ট্রেড, স্পট ট্রেডে ক্লিক করবেন। স্পট ট্রেডে ক্লিক করার পর ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করবেন একবার। এখানে সার্চ দিবেন H M S T R অথবা এইচ এম এস লিখলে চলে আসবে hamster kombat. তো আমার সার্চ দেওয়া ছিল, আমি যে উপরে দেখতে পাচ্ছেন এটা, যে এটা, তো এটাতে একবার ক্লিক করব অ্যান্ড টন নেটওয়ার্ক সিলেক্ট করব। যে এটা হচ্ছে নিচেরটা হচ্ছে মেমো অ্যান্ড উপরেরটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস। তো কপি করবেন, এখানে ক্লিক করে কপি করবেন। কপি করার পর ওয়ালেটে যেয়ে পেস্ট করে দেবেন, এখানে পেস্ট করবেন অ্যান্ড আবার মেমোটা আছে কপি করবেন, মেমোটা মেমোটা কপি করবেন। কপি করার সাকসেসফুল হয়ে গেছে, এখানে পেস্ট করে দেবো। তো এখানে একটু ওয়েট করবেন, একটু লোডিং নিচ্ছে এখন, সম্ভবত অনেকজনে করতেছে। আমি কালকে অনেকবার ট্রাই করছি, লোডিং নিচ্ছে প্রচুর। তো দেখি এখন কি হয়।
একটু ওয়েট করবেন, এভাবে ঘুরতে আসে, একটু ওয়েট করবেন, দেখে নিয়েন যে ঠিকভাবে সেট আপ হয়েছে কিনা। তারপর উঠবে thank you Binance. নেক্সটে যেটা উঠবে আমি ওটা বলে দিচ্ছি। তো ওয়েবসাইটটা এখন প্রচুর ভারী আছে, তার জন্য নিচ্ছে না। তো পরবর্তীতে আপনারা ট্রাই করিয়েন, পরবর্তীতে ট্রাই করিয়েন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশনে থাকবে, পিন করা অথবা কমেন্ট বক্সে থাকবে, আপনারা টেলিগ্রামে জয়েন হন, কারণ টেলিগ্রামে ডেলি আমরা গিভ অ্যাওয়ে ছাড়ি। নেক্সট আসবে thank you Binance and complete, and যে দেখাবে ওয়ালেট is already successfully, ওয়ালেটটা সাকসেসফুলি সরি ওয়ালেটটা সাকসেসফুলি রান হয়েছে, এটা দেখাবে। যে নিচে দেখবেন ওয়ালেট is tick চিহ্ন উঠে যাবে এভাবে।